দৃষ্টিশক্তি আল্লাহর দেওয়া অনেক বড় নিয়ামত। এই নিয়ামতের অপব্যবহার হলে উভয় জগতে আছে অকল্যাণ। বান্দা গুনাহে লিপ্ত হওয়ার পূর্বে চোখই তাকে হেফাজত করতে পারে। আর দৃষ্টি নত রাখলে যে দশ কল্যাণ অর্জন করা যায়, চলুন আজকের OBAAK-এর ভিডিওর মাধ্যমে জেনে নিই। এক, দৃষ্টি নত রাখলে মহান আল্লাহর আদেশ পালন হয়। দুই, দৃষ্টি নত রাখার মাধ্যমে অন্তরকে পবিত্র করা সম্ভব হয়। তিন, দৃষ্টি নত রাখা ক্ষমা পাওয়ার মাধ্যম। চার, দৃষ্টি অবনত রাখার মাধ্যমে জান্নাতে যাওয়ার পথ সহজ হয়ে যায়। পাঁচ, দৃষ্টি অবনতকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা উত্তম জিনিস দান করবেন। ছয়, দৃষ্টি অবনতকারী ব্যক্তি কিয়ামতের দিন ভয়াবহ অবস্থায় ক্রন্দন থেকে নিষ্কৃতি লাভ করবে। সাত, দৃষ্টি সংযতকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জান্নাতের হুর দান করবেন। আট, দৃষ্টি অবনতকারী ব্যক্তির অন্তর দুঃখ, কষ্ট ও দুশ্চিন্তা মুক্ত থাকে এবং অন্তরে অন্যরকম এক প্রশান্তি লাভ করে। নয়, দৃষ্টি সংযমকারী ব্যক্তির জন্য আল্লাহ তাআলা এলেমের পথকে উন্মোচিত করে দেন। দশ, দৃষ্টি অবনতকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা দূরদর্শিতা ও অন্তর্দৃষ্টি দান করবেন।